সবার নবী, আমার নবী সবার নবী, এই বিশ্ববাগের ফুল। আরব দেশে এসে তিনি গড়ল ইমানের মূল, ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল ইমানের তিন মূল। আমার নবী সবার নবী, আমার নবী সবার নবী, এই বিশ্ববাগের ফুল। আরব দেশে এসে তিনি গড়ল ইমানের মূল, ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল
ইমানের তিন মূল,
ওগো গড়ল ইমানের তিন মূল। মরুর দেশে জন্ম তাহার ওই মা আমিনার ঘরে, সব নবীর শেষে নবী হয়ে এলো জগৎ জুড়ে। মরুর দেশে জন্ম তাহার ওই মা আমিনার ঘরে, সব নবীর শেষে নবী হয়ে এলো জগৎ জুড়ে।
কেউ হলো না দুনিয়াতে,
কেউ হলো না দুনিয়াতে তাহারে সমতল, জ্বালিয়ে গেল শান্তির প্রদীপ সেই নবীজি রসূল। ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল
ইমানের তিন মূল,
ওগো গড়ল ইমানের তিন মূল। অতি সুন্দর কথা। বাণী খোদার করতে প্রচার গিয়ে বেদিনের দ্বারে, কত আঘাত সহে নবী হাসি মুখে নিজ অন্তরে। বাণী খোদার করতে প্রচার গিয়ে বেদিনের দ্বারে, কত আঘাত সহে নবী হাসি মুখে নিজ অন্তরে।
কোন দিন নবী কারোর প্রতি,
কোন দিন নবী কারোর প্রতি না হয়েছে ব্যাকুল, করছে দোয়া সবার তরে মদদ করো রব্বুল। ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল
ইমানের তিন মূল,
ওগো গড়ল ইমানের তিন মূল।
আমার আপনার নবী যখন মায়ের গর্ভে ছিলেন তখন মায়ের গর্ভে থাকাকালীন আব্বাজানকে হারিয়েছিলেন এবং শিশুকালে তার আম্মিজানকে হারিয়েছিলেন। আব্বাজানের মুখ দেখেনি, মায়ের ভালো ভালোবাসা মমতা কিছুই পায়নি। তাই সেই উদ্দেশ্য করে কবি অতি মূল্যবান কথা কি বলছে শোনুন। মায়ের মমতা পেলেননি নবী, বাপের মুখ দেখেনি, মানবের সেবায় দিন কাটিয়ে কাটালো জীবন খানি।
মায়ের মমতা পেলেন নবী, বাপের মুখ দেখেনি, মানবের সেবায় দিন কাটিয়ে কাটালো জীবন খানি।
ভালোবাসা কারে বলে,
ভালোবাসা কারে বলে দেখালো দয়ার রসুল, যারে পেয়ে ধন্য হলো এ সারা মখলে কোল। ও গো গড়লো ইমানের তিন মোল, ও গো গড়লো ইমানের তিন মোল, ও গো গড়লো ইমানের তিন মোল।
শেষ কথায় আমার প্রিয় কবি কবি আনারুল ইসলাম সাহেবের কি লিখছে শুনুন। দুঃখী দেখে আমার নবী সান্ত্বনা যে দিত, নিজে না খেয়ে আমার নবী অপরকে খাওয়াতো। আমার আপনার নবীজি যখন রাস্তা দিয়ে ওই হেঁটে যেত আর এতিম ছেলে মেয়েকে দেখলে আমার আপনার নবীজি তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতো, বাচ্চা তোমরা এতিম, আমিও এতিম। এই এতিমের যে কত বড় মার্তাবা আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছে। কবি শেষ কথার মাধ্যমে লিখছে শুনুন।
দুঃখীর দেখে নবী আমার সান্ত্বনা যে দিত, নিজে না খেয়ে আমার নবী অপরকে খাওয়াতো।
দুঃখীর দেখে নবী আমার সান্ত্বনা যে দিত, নিজে না খেয়ে আমার নবী অপরকে খাওয়াতো।
এই নবী আমার পার করাবে,
এই নবী আমার পার করাবে পুলসিরাতের ওই পোল। যে পথ নবী দেখিয়ে গেছেন সেই পথে চলো আনারুল। ও গো গড়লো ইমানের তিন মোল, ও গো গড়লো
ইমানের তিন মোল,
ও গো গড়লো ইমানের তিন মোল। আমার নবী সবার নবী, আমার নবী সবার নবী, এই বিশ্ববাগের ফুল। আরব দেশে এসে তিনি গড়ল ইমানের মূল, ওগো গড়ল ইমানের তিন মূল, ওগো গড়ল
ইমানের তিন মূল,
ওগো গড়ল ইমানের তিন মূল। ছোট্ট করে উর্দু দু লাইন শোনাবো। जिसको मेरे मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम, जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया हो।